আমি সাবধান করতে চাই, এরা যা দাবি করে বাংলাদেশ বঙ্গবন্ধু স্বাধীন করেছে, বাংলাদেশ আমাদের, এইটা ডাহা মিথ্যা কথা। সঠিক কথা হল এরা মুসলিম কান্ট্রি, এইখানে ফাঁসির মঞ্চে জীবন দিয়েছে মাওলানা মতিউর রহমান নিজামী। এদেশ মাওলানা মতিউর রহমান নিজামীর দেশ, এদেশ আব্দুল কাদের মোল্লার দেশ, এটা মুজাহিদের দেশ, এটা কামরুজ্জামানের দেশ, এটা মীর কাসেম আলী মিন্টুর দেশ। এই দেশে আওয়ামী চক্র আবার যদি আসতে চাও, তোমাদেরকে পালানোর পথ দেওয়া হবে না।
সম্মানিত ভাই সাহেব, আপনারা জানেন আওয়ামী দুঃশাসনের এই 16 বছর 7 মাসের ইতিহাস, ওই বিডিআর হত্যার ইতিহাস আপনারা জানেন, আওয়ামী দুঃশাসনের ইতিহাস, ওই বিশ্বজিৎকে রাজপথে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করার ইতিহাস আপনারা জানেন। আওয়ামী লীগের এই 16 বছর 7 মাসের ইতিহাস, পদ্মা সেতু থেকে হাজার হাজার কোটি টাকা লোপাটের ইতিহাস আপনারা জানেন। আওয়ামী দুঃশাসনের 16 বছর 7 মাসের ইতিহাস, ওই ঈশ্বরদীর পাওয়ার প্ল্যানের 60,000 কোটি টাকা লোপাটের ইতিহাস। সম্মানিত ভাই সাহেব, আপনারা জানেন আওয়ামী দুঃশাসনের ইতিহাস, ওই রাজপথে শিশু বাচ্চাদেরকে গুলি করে হত্যার ইতিহাস। সম্মানিত ভাই সাহেব, ওই কুচক্রী মহল বাংলার মসনদে আবার আসার জন্য যত পাই তারা যত চেষ্টা করুক না কেন, বাংলার জনগণ তাদের ওই স্বপ্ন সফল হতে দিবে না।
আজকে আমাদের এই বাংলাদেশে ছাত্র জনতার প্রায় 10,000 মানুষ আহত হয়েছে। এই পরিবার কিন্তু এখনো ভালো নাই, ঠিক কিনা? তবে ভালো এই দিক দিয়ে আমরা স্বৈরাচারী হাসিনা সরকারের যে নির্যাতনার নিষ্পেষণ, এই দেশটিকে অর্থনৈতিকভাবে যে তলাবিহীন ঝুলিতে পরিণত করেছে, যেই স্বৈর শাসকের নির্যাতন আর নিষ্পেষণের করাল গ্রাস থেকে একজন সামান্য কোলের শিশু রেহাই পায় নাই। শুধু তাই নয়, পেটের শিশু পর্যন্ত এই সরকার, স্বৈরাচারী খুনি সরকারের, হাসিনা সরকারের, যেই সরকারের পতন হয়েছে 5 তারিখে, সেই সরকারের গুন্ডা পেটুয়া পুলিশ বাহিনীর দ্বারা আমাদের মায়ের পেটের সন্তান পর্যন্ত রেহাই পায় নাই, ঠিক কিনা? আমার ভাইরা, আজকে যে বিজয় এসেছে, আমরা যেই স্বাধীনতার স্বাধিকার উপভোগ করছি, ছাত্র জনতার যেই গণ আন্দোলনের মধ্য দিয়ে, এই আন্দোলন কিন্তু শুধু এই এক মাসের আন্দোলন ছিল না, ঠিক কিনা? এই আন্দোলন চলেছে 17 বছর ধরে। এই আন্দোলন রাজপথে বিভিন্ন জায়গায় বিভিন্ন সভা সেমিনারের মধ্য দিয়ে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এক বছর নয়, দুই বছর নয়, দেড় যুগ ধরে এই ময়দানে রক্ত দিয়ে যাচ্ছে, ঠিক কিনা? বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বাংলাদেশের জামাত ইসলামীর উপরে, ইসলামী ছাত্র শিবিরের উপরে যে নির্যাতন চালানো হয়েছে, ইতিহাসে এটা বিরল, পাওয়া যাবে না।